আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগতম জানাই Indian Sylheti টাইমসে। বন্ধুরা, আজকের ভিডিও বাক্কা গুরুত্বপূর্ণ অইব আমরার সমাজর মানুষর লাগিন, আমরার সমাজর ইউথর লাগিন। আমি আজকের ভিডিওতে একটা জিনিস লইয়া মাত কথা করমু জাস্ট, যেগু আমার মাথারও থট, প্লাস আমি আমার থটও কনফিডেন্স পাইছি রিসেন্টলি, মানে ইনস্টাগ্রাম পোস্ট একটার মাধ্যমে, যে Instagram post All India Muslim Personal Law বোর্ডে পোস্ট করছে, আর মানে All India Muslim Personal Law বোর্ডর প্রেসিডেন্ট খালিদ সাইফুল্লাহ রাহমানি সাহাবে। তো তানরও আর All India Muslim Personal Law বোর্ডরও সেম চিন্তা ধারণা, যে একটা জিনিস ভারতর কন্টেম্পোরারি সিচুয়েশনসর উপরে বহুত গুরুত্বপূর্ণভাবে মানে ফিট বয় অ্যাকচুয়ালি। তো বন্ধুরা, জিনিসটা ডিসকাস করবার আগে আমি আপনাইন্তরে কইতাম চাইমু যেন আপনাইন্তে এই জিনিসটা ব্রড মাইন্ডেড অইয়া চিন্তা করবা, চাহে আপনে অন্য রিলিজনর মানুষ হউক্কা বা মুসলিম কমিউনিটির মানুষ হউক্কা, জিনিসটা বাক্কা গভীর। এটা যার যার কমিউনিটির উপরে, কমিউনিটির সিচুয়েশনসর উপরে ডিপেন্ড করে। সো এটা বহুত সাবজেক্টিভ জিনিস। এটা আপনে যদি আপনার কোনো মতামত রাখইন, আপনে অবশ্যই কমেন্ট সেকশনো কইতে পারবা। সো বন্ধুরা, যে পোস্টর আমরা ইনস্টাগ্রাম পোস্টর মাত কথা করিয়ার, ই পোস্টও ওখান আসলো যেন Muslims should concentrate towards education in law. এটা একটা স্টেটমেন্ট বন্ধুরা, যে স্টেটমেন্টর পিছনে মানে আমরা ইন্ডিয়ার কন্টেম্পোরারি সিচুয়েশন, আসামর কন্টেম্পোরারি সিচুয়েশন, এটা পুরা ফিট বয়। আর এটা ই স্টেটমেন্ট এটা বুঝবার অইলে মানে বহুত গভীরে গিয়া বুঝা লাগবো, কেনে ইখান কোন ইন্টেনশনে ইখান স্টেটমেন্ট পাস করছইন। সো ইখানে ওখান কওয়া অর যেন ভারতর মুসলমানে নিয়মে মানে ল এডুকেশন পারসিউ করা বর্তমানর সিচুয়েশন হিসাবে উচিত। আর ইখান বিলকুল হাছা। ভারতর মুসলমানর পারসিকিউশন অর, ইখান ও হাছা। এটা জিনিস স্যাড বাট ট্রুথ। আর হাছা জিনিস আমরা কোনোদিন বঞ্চিত করতে পারতাম না, কোনোদিন মানা করতে পারতাম না। এটা ইতিহাসও কোনো না কোনো কলে দর্জ অই যায়, মানে এটা রিটেন থাকে, এটার প্রুফ থাকে। সো এখন যদি আমি স্পেসিফিকলি ডাইরেক্ট মুসলমান ইউথর লগে মাত কথা করি, আমি একজন লর স্টুডেন্ট, আমি বর্তমানে ল পারসিউ করিয়ার, তাহলে আপনে তো জানোইন। সো এই জিনিস একটা কতখান গভীর আর কতখান গুরুত্বপূর্ণ ইখান আমি নিজেও বুঝিয়ার। আমি যেটুকু আমার ফিল্ডর স্টাডি এটুকু দেখি, আমার আশপাশ এটুকু আমি দেখি না যেন মুসলিম ইউথ আছইন করিয়া।
দেখো, থাকবা, আছইন পড়িতরা, আমার লাখান পড়িতরা, বাট আমি যতখান মানে জরুরত আমরার নিড হিসাবে, অতখান আমরার নিড পুরা অর না। মার্কেটর সাইকোলজি বুঝতে অইলেও ডিমান্ড অ্যান্ড সাপ্লাইর উপরে মানে জিনিস চলে, বাট ই জিনিসটাও ই জাগাত আমরার মানে সিচুয়েশনও ভ্যালিড নায়, যেন মুসলমান ইউথে কেনে ল পারসিউ করের না, কিতা জিনিসে আখটার। এখন বন্ধুরা দেখইন, জরুরত আর শখ, ই দুই জিনিস আলাদা। যেটুকু জরুরত হাবি অই যায়, এটুকু শখর জিনিসে সাইডো রাখিয়া জরুরত উপরে কুলাই। যেমন আপনার শখ, আপনে মানে জিয়ত যাইতা, একটা জাগাত ঘুরাত যাইতা, মানিলাও আপনে করিমগঞ্জ থাকি শিলচর যাইতা, বাট আপনার জরুরত অইলো গিয়া হাইলাকান্দি। তে এখন আপনে গাড়িত কুনটা গাড়িত উঠবায়? অবভিয়াসলি যেটা তোমার জরুরত, যেমন তুমি হাইলাকান্দিত যাইতায় তোমার কামে, তোমার জরুরত বেশি, আজকে যাওয়া জরুরি, সো হাইলাকান্দিত যাইবায়, শিলচর যাইতায় না। তো শিলচর যাওয়া কিতা হয়? শখ হয়, আর হাইলাকান্দিত যাওয়া কাম। সো অউলা বন্ধুরা, আমরার সমাজো কিতা চলের, হউরতাইন্তে মুসলিম ইউথ অকলে বেশিরভাগ, স্পেসিফিক্যালি যদি আমি কই, বেশিরভাগ doctor, engineering profession pursue কররা বা চুজ কররা বা ওটার তৈয়ারি কররা। যেটা জিনিস খারাপ নায়, নো ডাউট, বহুত নোবেল প্রফেশন ডাক্তারি, বহুত গ্রেট জব অ্যাকচুয়ালি ইঞ্জিনিয়ারিং, ইটাও জরুরত আমরার সমাজর লাগি। বাট সমাজো জরুরত মাতাইলে, সমাজো তোমার জাগা খানো, তোমার আমার জাগা খানো। সো আমরার জাগা হিসাবে, আমরার জরুরত হিসাবে আমরা ইটা জিনিসরে চালাইয়া নিতে লাগবো। সো এখন মুসলমানর জরুরত লর দিক দিয়া, কারণ আমরা যদি মানে আমরা দেখি ফ্যাকচুয়াল হিসাবে লিগেল সাইডও বা লিগেল প্রফেশনও আমরার রিপ্রেজেন্টেশন কম, বা পলিটিক্সও নেতাত, এমএলএ, এমপি আমরার পার্টিসিপেশন কম, আমরা কেনে কিতাত কমি অর আর কিতাত করে যাইয়ার। ইটা জিনিস আমরা এটলিস্ট ইটা জিনিস বুঝার আগে মাত কথা জরুরি, কল আউট করা জরুরি। একটা প্রবলেম একটারে কল আউট না করলে ইটা জিনিসর সলিউশন তো আইবার দূরই কথা। ডিসকাশন যদি অয় না, ডিসকাশন থাকি সলিউশন আয়। ডিসকাশন অইলো গিয়া কোনো খারাপ জিনিস নায়, ডিসকাশন থাকি সলিউশন আয়। সো যত সময় মাত কথাও শুরু অইতো না, ইটার উপরে সলিউশন আওয়া নেক্সট টু ইম্পসিবল বন্ধুরা। কেনে আমরা মুসলমানে মানে ল পারসিউ করিয়ার না, কেনে লর এডুকেশন আমরার কাছে নাই, কেনে আমরা টাইম মানে আমরা লিগেলি অ্যাওয়্যার নাই, যার কারণে আমরার সমাজও, আমরার ভারতও বর্তমানে মুসলমানর এগেইনস্টে অউ জিনিসর ফায়দা উঠানি অর যেন ইতা লিগেলি অ্যাওয়্যার নাই, ওতারে লিগেলি বেড়া করাই। এখন বন্ধুরা, আমি একটা ওপেনলি ই জিনিস একটা কল আউট করিয়ার, ইটাত কোনো বাদ জিনিস নাই, ইনো লুকাইবার কিচ্ছু নাই। যেখান হাছা হাছা, মুসলমানর রিপ্রেজেন্টেশন কম লিগেল ফিল্ডও, compare to other communities, compare to other মানুষ, আদার সমাজর মানুষ। দেখো, অন্য সমাজর মানুষও আছইন ভেরিয়াস ফিল্ডও, বাট আমরার মানুষ নাই। এখন যেহেতু বালা মানুষ আছইন, যার কারণে আমরারে রিপ্রেজেন্ট করিলিতরা, বাট একদিন ইতা বালা মানুষ থাকতা না, সব মানুষও যাইন গিয়া। সো ইতা মানুষ গেলে গিয়া বাদে কে রিপ্রেজেন্ট করবো? আগামী 10-15 বছর বাদে কে রিপ্রেজেন্ট করবো? ইনো All India Muslim Personal Law বোর্ডে এই জিনিসটা আপিল করছে, এটার পিছনেও তো একটা কারণ অইবো না নি? অবভিয়াসলি বন্ধুরা, আপনাইনতর ইয়াদ অইবো, ওয়াকফর কেসেসর সময় মুসলমানের কোনো অ্যাডভোকেট আছলো না, মুসলমান অ্যাডভোকেট আছলা না মুসলমানরে রিপ্রেজেন্ট করার লাগি ওয়াকফর কেসেস। এই জায়গাত ওয়াকফর কেসেস মানে All India Muslim Personal Law Board বাদে জামায়াতে উলামা হিন্দ তান তান পিটিশনরে, তান তান সাইডরে রিপ্রেজেন্ট করছইন হিন্দু অ্যাডভোকেট অকল, যেনতেন বহুত গ্রেট, যেনতেন বহুত গ্রেট জব করছইন যেনতেন, যেমন কপিল সিব্বল, আরো বহুত পারা অ্যাডভোকেটস আছইন, সিনিয়র মোস্ট অ্যাডভোকেট, যেনতেন হেল্প করছইন। তান তান এহসান আমরার উপরে, বাট কতদিন তান তান এহসান করবা আমরার উপরে? আমি তান তান জবও ডাউট করিয়ার না, তান তান পার্সোনালিটি ডাউট করিয়ার না, তান তান ক্যারেক্টারর কোনো ডাউট করিয়ার না। নো ডাউট তাইন বহুত গ্রেট, বাট ই জায়গাত মুসলিমর কেসেস মুসলিমে রিপ্রেজেন্ট না করলে কে করতো? কতদিন আমরা অন্যর উপরে ডিপেন্ডেন্ট রইতাম? সো আমরা ইউথে ইটা জিনিস বুঝি না যদি, আগামীতে 10-15 বছরর সিনারিও ডিফারেন্ট থাকবো, ডিফারেন্ট থাকবো, আমরা রিপ্রেজেন্ট করার লাগি আমরা মানুষ পাইতাম না। সো বন্ধুরা, এই জায়গাত আমি আপনাইন্তরে মানে বুঝানিত কিছু আইছি না, আমি জাস্ট রিকোয়েস্ট করাত আইছি যে আপনাইন্তে একবার চিন্তা ভাবনা করবা ইটা জিনিস লইয়া, যেন আমরা কোন দিক দিয়া সমাজও করে, আমরা কিতার লাগি আগে বাড়তে পারিয়ার না। আমরা দেখো বন্ধুরা, আমরার সমাজ বহুত ডেমোক্রেটিক, আমরার সমাজও মানে কানুন আছে। তো কানুন থাকলে কানুনর বিশেষজ্ঞ হওয়াও জরুরি। বিশেষজ্ঞ কাম নাই, but legally aware হওয়া জরুরি। ল পড়া মানে ইখান নায় যে মানে তুমি লিগেল প্রফেশনটা পার্সিউ করতে, অ্যাটলিস্ট ল পড়ো নিজর সেফটির লাগি। অ্যাটলিস্ট নিজে তো অ্যাওয়্যার রইবায় না নি, মানুষের উপরে ডিপেন্ডেন্ট রইতায় না। এখন দেখো আমরার সমাজর প্যাটার্ন, গভর্নমেন্টে কারে টার্গেট করে? যে কমজোর, যে ইটা বুঝে না। সো আমি আপনাইন্তরে বেস্ট এক্সাম্পল দিতে পারমু। রিসেন্টলি আমরার স্টেটও চলের না নি, আমরার স্টেটর সিএমএ ওপেনলি কইতরা যেন মানে মুসলমানরে অ্যাটাক করো, মুসলমানরে টার্গেট করো, মুসলমানরে দৌড়াদৌড়ি করাও। ই দৌড়াদৌড়ি করানির ই শব্দর পিছনে ই জিনিস কিতা? যেন মুসলমান লিগালি অ্যাওয়্যার নায়, লিগালি অতখান জানে না, তারে দৌড়াদৌড়ি করাইতে পারমু আমরা। এখন ই জাগাত বালা মানুষ আছইন, হিন্দু বালা মানুষ আছইন, যারা মুসলমানর সাথ দিতরা, মুসলমানর হেল্প কররা, কারণ তারার মাথাত ইখান আছে যে মুসলমানও আমরার ভারতর পার্ট, আমরা সব ভাই ভাইয়াইন, আমরা সবে মিলিয়া এখান জিনিসের উপরে ট্রাস্ট করিয়া আমরার মাঝে একটা এগ্রিমেন্ট আছে, আমরার মাঝে একটা মানে ফ্রেটার্নিটি ভাব আছে, ব্রাদারহুডর সেন্স আছে যে আমরা একত্রিত হইয়া আমরা দেশরে স্বীকার করছি, আমরা দেশর কনস্টিটিউশনরে স্বীকার করছি। সো ইটা জিনিস তো এখন সব বালা নায় না নি সমাজর মাঝে। তো সমাজর মাঝে কিছু মানুষ থাকইন যেটা জিনিসে ইমব্যালেন্স করতে চাইন। সো ওটা মানুষরে ওটা সিচুয়েশনরে কাউন্টার করার লাগি নিজে নিজর পাওত দাঁড়ানি জরুরি, নিজে ইটা জিনিসরে পার্সিউ করা জরুরি। All India Muslim Personal Law বোর্ডর ইখান পার্সোনাল এক্সপিরিয়েন্স, সো ইখান পাবলিকলি কল আউট করছে, যেখান জিনিস খারাপ নায়। কোনো কমিউনিটির কোনো একটা যদি লুপহোল থাকে, কোনো কমিউনিটির কোনো একটা কমি থাকে, ইনো কমিউনিটির মানুষেও এই জিনিসটা কল আউট করা জরুরি, ইটা জিনিসও মোটিভেট করা জরুরি ইউথরে। আর ইউথে যদি ইটা জিনিসও ইন্টারেস্ট রাখে না, ফিউচার জেনারেশন ইতা জিনিস ভুগিব, আমরার সমাজ ফিউচারও ইতা জিনিসে সাফার করবো, আমরার কমিউনিটি ফিউচারও ইতা জিনিসে সাফার করবো অ্যাকচুয়ালি। আর যেখান অন গ্রাউন্ড মানে রিয়েলিটি দেখো না, গ্রাউন্ডও রিপ্রেজেন্টেশন নাই, রিপ্রেজেন্টেশন তো এমনিও নাই, নিজর উইলিংলি মুসলমান কমিউনিটি ইতা পলিটিক্সও বা লত ইন্টারেস্ট রাখে না, আগে আয় না। আর এখন সরকারে অপরচুনিটি দেন না, যারা পাওয়ারও আছইন তারা চান না যে ইতা মানুষ আগে আইতা, ইতা মানুষ আগে আইলে তারা মানুষে রিপ্রেজেন্ট করিলিবা, আর এই অন্যায় এই জায়গাত অইতো না, ইতা মানুষরে পারসিকিউট করা যাইতো নায়। আর এখন সিচুয়েশন ওগু অর। তো ইখান আমরা যত জলদি বুঝতে পারি, অতখান ফায়দা ইখান। ইখান কোনো বাদ নাই কল আউট করা। আমার কমিউনিটির আমার একটা কমি আমি দেখিয়ার, যেখান আমি কল আউট করিয়ার আমার কমিউনিটির মানুষরে, কিন্তু অন্য ধর্মের মানুষও দেখতে পারবা, ইখান জিনিস কোনো বাদ নাই, কোনো লুকাইল নাই, আমি কোনো খারাপ সেন্সে ইটা জিনিস মাতিয়ার না। জাস্ট আমি আমার কমিউনিটির মানুষরে আমি অ্যাওয়্যার করিয়ার, আমি তুলিয়া ধরিয়ার যে একটা আমার মাথাত বহুত, মানে আমি লত হামানির বাদে থাকিন, আমার এক্সপিরিয়েন্সর বাদে থাকিন আমি জিনিস ফেস করাত আছলাম, যেটা জিনিস All India Muslim Personal Law বোর্ডর এই পোস্ট ইটা দেখি আমার মাথাত সাডেনলি ক্লিক অইছে, যেটা জিনিস আমি ভাবছি ভিডিওর মাধ্যমে এটা কল আউট করা জরুরি। কেউ হুনউক আর না হুনউক, কেউ বুঝউক আর না বুঝউক, কারণ কাইল আমি আমার নিজর রিগ্রেট অইতো না যে না আমি ইখান কল আউট করছি না, আর আমার ফিউচার জেনারেশনে ইখান ভুগতা না। কারণ যে জিনিসও আমি আছি, এই জিনিসও আমি জিনিস বুঝ পাইয়ার, আর ইখান জরুরত, ইখান আমি তাকায় নাই, আমি ইখান জিনিস প্রমোট করিয়ার, এই প্রমোশনর মাত নায়, এগু জরুরতর মাত। জরুরত আর শখ আলাদা জিনিস। নো ডাউট তুমি তোমার পার্সোনাল চিন্তা করো, ইগে যে পার্সোনালি চিন্তা করা বালা, নিজর উন্নতির লাগি, নিজর পরিবারর উন্নতির লাগি, নিজে জলদি জলদি টেকা কামাইবার লাগি, ইটা জিনিস কোনো খারাপ নায়। বাট সময়ের হিসাবে কয়টা জিনিসর নিড আছে, সো ইটা নিডও পুরা করা জরুরি, তাইলে আমরার ফিউচার জেনারেশনে ভুগিবা ইটা জিনিস। সো বন্ধুরা, ও একটা জিনিস আমার কল আউট করার জরুরি আছলো, আমি আমার হিসাবে আমার তরফ থাকি আমি যেটা কইবার কইছি, বাকি আপনাইনতর কিছু মতামত থাকলে আপনে কমেন্ট সেকশনো কইতে পারবা, কমেন্ট সেকশন খোলা আছে আপনাইনতর লাগি। কষ্ট করি নিজর মনর মাত কইবা, ভিতরে রাখবা না, ভিতরে রাখলে জিনিস নষ্ট হয়। সো আশা করি আপনাইনতে মানে বুঝছইন জিনিসটা, না বুঝলেও কোনো অসুবিধা নাই, বাট একদিন মানে এটা জিনিস রিয়েলিটি অইব। এখন তো মোটামুটি সিচুয়েশন কন্ট্রোল আছে, বাট একদিন যেটা সিচুয়েশন আন্ডার কন্ট্রোল থাকতো না, এটুকু এটা জিনিস ইয়াদ আইব, বাট হেতুর সময় কিছু করতে পারতে না। সব জিনিসের একটা টাইম লাগে, তো টাইমও অ্যাকশন লইলে বাদে রিগ্রেট থাকে না। মোটা মোটা মাত অইল গিয়া ওখান। মিলি আপনাইনতর লগে অন্য একটা নতুন ভিডিওতে, অত সময় পর্যন্ত আপনারা নিজর খেয়াল রাখবা। আসসালামু আলাইকুম।